প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে আমার এই ভিডিও যারা নিয়মিত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের মাঝে আজকে মুন্সিগঞ্জে চলমান আরও একটি সাইট হ্যান্ডওভার দেওয়া হয়েছে। কমপ্লিট করার পরে কমপ্লিট ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। অবশ্যই ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি আপনারা কন্টিনিউ করতে থাকুন। আর এই কাজ তিনটি করতে কত টাকা খরচ হলো এবং কি আমরা কত টাকা মজুরি নিয়েছি সব বিস্তারিত কিছু আলোচনা করার চেষ্টা করব। আর এই কাজটি কিন্তু মসজিদের একটি কাজ, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে ভিতর সাইডে কিন্তু চলমান রানিং একটি মসজিদ। এই মসজিদের দোতলায় এই কাজটি করা হয়েছে। আমরা এই মসজিদেরই উপরে আরও 6টি গম্বুজের কাজ করেছিলাম মুন্সিগঞ্জে। এর পাশাপাশি আমাদের এই কাজটি কিন্তু আবার চালু করেছি। তো যাই হোক, আপনারা যদি এরকম ধরনের কাজ কেউ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সকল স্থানে এরকম ধরনের কাজ করে থাকি। তবে এই কাজটি আজকে আমরা কমপ্লিট করার পর আমাদের কিছু শ্রমিক কর্মরত যারা ছিল তারা অবশ্য শরীয়তপুর এবং কি শ্রীনগর চলে যাচ্ছে। আপনারা যারা শ্রীনগর কিংবা শরীয়তপুরে এরকম ধরনের কেউ কাজ করবেন বাড়ি বাসায়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অতি অল্প খরচের মাধ্যমে এই কাজগুলো করতে পারবেন। আমি যদি আপনাদেরকে বলি এই কলমটি করতে আমরা কত টাকা নিয়েছি, এই কলমটি করতে আমাদের টোটালে 5 বস্তা সিমেন্ট গেছে। 5 বস্তা সিমেন্ট আর 5 বস্তা সিমেন্টের দাম আপনার প্রায় 3000 টাকা। আর আমাদের বালি গেছে প্রায় 1000 টাকার বালি। তো 3000 আর 1000 4000 টাকা। আর আমরা যেটা নিয়েছি সেখানে কিন্তু আমরা রডের কিছু জালি ব্যবহার করেছিলাম, তার জন্য আপনি আরও 1000 টাকা ধরতে পারেন। তাহলে 1000 টাকা আর হলো 4000 টাকা, 5000 টাকা আপনার মালামাল খরচ হবে এই একটি কলমের জন্যে। আর আমাদের যে মজুরিটি, আসলে আমাদের মজুরিটি একটু বেশি থাকে, তবে আমাদের এই পিলারের বিষয় নিয়ে আমাদের কিন্তু রেট নিয়েছিলাম তাদের কাছে 20,000 টাকা। 20,000 টাকাতে এই পিলারটি আমরা তৈরি করে দিয়েছি সম্পূর্ণ ওপরে যে ঢালাই সহ এই কাজটি কমপ্লিট করতে আমরা 20,000 টাকা নিয়েছি। তো যারা এরকম ধরনের পাশাপাশি করবেন তাদেরকে আমরা আর একটু কমে করে দেবো ইনশাল্লাহ। তবে এখানে যারা আপনারা করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কথার মাধ্যমে যতটুকু পারি ইনশাল্লাহ কমে নেওয়ার চেষ্টা করব। আর মসজিদের কাজ আমরা চেষ্টা করি যতভাবে কম নেওয়ার জন্য, এটা আপনার আমার সকলেরই কাজ। তো আমি আপনাদের মাঝে আর খুব একটা বেশি কথা বলবো না, কথা কাজে ভুলভ্রান্তি হতে পারে, তবে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কি কাজগুলো ভালো লাগলে লাইক করবেন এবং কি কাজ করাতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং কি আপনাদের আশপাশে যারা কাজ করতে চান ফ্রেন্ড সার্কেলের মধ্যে, তাদের সাথে আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, যাতে অতি অল্প সময়ের মধ্যে দক্ষতা মিস্ত্রি দিয়ে তার বাড়ি বাসার কাজগুলো করিয়ে নিতে পারে। তো আমার এই ভিডিওগুলো কোনো প্রকারের বিনোদন ভিডিও নয় যে আমি আপনাদের মাঝে বিনোদন দেওয়ার জন্য আমি ভিডিওগুলো উপস্থাপন করেছি। সম্পূর্ণ আমাদের হাতে করা যে কাজগুলো সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তো আজকে এ পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে কথা হবে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।